রিসেন্টলি বুবলির আপলোড করা কিছু ছবি থেকে বোঝা যাচ্ছে Shakib Khan এখন আছেন বুবলির সাথে, তাও আবার আমেরিকায়। ঢালিউডের আলোচিত নাম Shakib Khan এখন আছেন যুক্তরাষ্ট্রে। তবে এইবারের যাত্রাটা একটু আলাদা, কারণ তিনি একা যাননি, তার সঙ্গে জড়িয়ে গেছেন পুরনো এক সম্পর্কের ছায়া। সম্প্রতি খবর ছড়ায় যে শাকিবের সাবেক সহশিল্পী এবং ছেলে শেহজাদ খান বীরের মা শবনম বুবলিও যাচ্ছেন আমেরিকায়। যাত্রার দিনক্ষণ যদিও স্পষ্ট ছিল না, কিন্তু দোসরা আগস্ট রোববার নিউ ইয়র্ক শহরে তারা একসঙ্গে দেখা দেন। আর সেই দেখা ছিল শুধু দেখা নয়, বরং অনেক কিছু বলার মতো মুহূর্ত। নিউ ইয়র্ক থেকে বুবলি নিজেই এগারোটা ছবি শেয়ার করেন সামাজিক মাধ্যমে। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ছবিগুলো। ছবির ফ্রেমগুলো যেন এক একটা ছোট গল্প। শাকিব আর বুবলি, মাঝে তাদের ছোট্ট ছেলে বীর, সবুজ ঘাসে হাঁটা, হাত ধরাধরি করে সময় কাটানো, কাঁধে হাত রেখে কিছু দেখানো, সেই সব দৃশ্য যেন বলে দিচ্ছে এখানে শুধু সন্তানের সঙ্গে সময় কাটানো নয়, আবেগও আছে। নেটিজেনদের প্রতিক্রিয়া এসেছে নানা দিক থেকে। কেউ বলছেন পরিবার হিসেবে তাদের দেখতে ভালোই লাগছে, আবার কেউ প্রশ্ন তুলছেন তাহলে এখন অপু বিশ্বাস কি করবেন? আলোচনায় গড়িয়েছে আরও দূরে। তবে কি পুরনো সম্পর্কটা আবার নতুন বাঁক নিচ্ছে, নাকি এটা শুধু সন্তানের পাশে বাবা মা হিসেবে এক হওয়া? Shakib Khan আগেই জানিয়েছিলেন তিনি চান তার দুই ছেলের শৈশব হক মধুর স্মৃতিতে ভরা। সেই চাওয়া থেকেই দুই বছর আগে বড় ছেলে জয়কে নিয়ে ঘুরিয়েছিলেন নিউ ইয়র্ক, নায়াগ্রা, আরও অনেক শহরে। তখন বলেছিলেন সুযোগ পেলে ছোট ছেলে বীরকেও এমন স্মৃতি উপহার দিতে চান। এবার সেই ইচ্ছেটাই বাস্তবে রূপ নিয়েছে ছোট্ট বীরের জন্য। এটা নিঃসন্দেহে একটা অসাধারণ অভিজ্ঞতা, বাবা মায়ের সঙ্গে দূর দেশে কাটানোর সময়, যা হয়তো তার শৈশবের পাতায় থেকে যাবে আজীবন। এই মুহূর্তে জানা যাচ্ছে তারা এখন নিউ ইয়র্কেই আছেন, পরিবার হিসেবে ব্যক্তিগত সময় কাটাচ্ছেন। আগস্টের মধ্যেই Shakib Khan দেশে ফেরার কথা বলেছেন। তবে এই সফরের রেশ, এই সম্পর্কে বর্তমান এবং ভবিষ্যৎ কোন দিকে গড়ায় তা এখন সময়ই বলবে। তবে আপাতত ঢালিউডের অন্যতম আলোচিত এই পরিবার আবারও ফিরে এসেছে আলোচনার কেন্দ্রে। একটু চুপচাপ, একটু আবেগে ভরা, একটু বাস্তবের মতোই জটিল।